সংগ্রামী প্রধান অতিথি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এইটা সিনে যাইব দেখি নামাই দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, জেলা বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সহ সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক আমার ভাইরা, সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম দেশপ্রেমী আমার ভাইরা, কথা আমরা শুনতেছিলাম, আল্লাহ কবুল করলে আরো শুনব। তবে আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ মুসিবত, এটা তোমাদের নিজেদের হাতের কামাই। আজকে বাংলাদেশ স্বাধীন হলো, তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছরে পড়েছে। এ দেশকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে।
এই দেশ স্বাধীনের জন্য মূলত তিনটা স্লোগান ছিল: সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, আর একটা হলো মানবিক মর্যাদা। কিন্তু তেপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে, বাস্তবে আমরা একটাও দেখতে পাই নাই, আর কোনোদিন সম্ভব নয়। বরঞ্চ আমরা পেলাম তামাম দুনিয়ার ভিতরে এদের পরিচালনায় একবার দুইবার নয়, পাঁচবার দুনিয়ার ভিতরে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি রাস্তায় নামলে মানুষ গুম হয়ে যায়, ঘরে থাকলে খুন হয়ে যায়। আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করে। জুলাই পাঁচই আগস্ট যে অভ্যুত্থান অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মায়ের কোল খালি হলো। দুই দিন আগেও যারা আহত হয়েছে, অনেকে আমার সঙ্গে দেখা করেছে, দেখি একটা ছেলে অন্ধ হয়ে গেছে, আর কোনোদিন আলো চোখ দেখবে না, আর কোনোদিন আলো দেখবে না। এরকম প্রায় পাঁচশোর মতো ছেলেরা তাদের জীবনে তাদের চক্ষু হারিয়েছে। কালকে আমার সাথে আলোচনা করতেছিল, রাত চার না পাঁচজন আসছে, সেটা উদীয়মান অল্প বয়স, দেখাইলো কিভাবে গুলির মাধ্যমে ওদের রগ ছিঁড়ে গেছে, পা ঠিক মতো দাঁড় করে দাঁড়াতে পারছে না। আমার সামনে বসে বসে দেখাচ্ছে। এই জুলাই এবং পাঁচই আগস্ট এসে মায়ের কোল খালি হলো, এত রক্তপাত হলো, এত মানুষ পঙ্গু হলো, এ কি আমাদের দেশ নিয়ে আমাদের একটা চিন্তা ভাবনা আছে না নাই? আমি দুই দিন আগে আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছি। তাকে আমরা বলেছিলাম যে যখন নাকি জুলাই আগস্টের অভ্যুত্থানে যুদ্ধ চলছিল, তখন আপনি আমাদের দেশে তখন ছিলেন না, বিদেশে ছিলেন। আমাদের দেশ এবং দেশের মানুষের প্রয়োজনে আপনাকে আমরা নিয়ে আসছিলাম একসঙ্গে সুন্দর দেশ গড়ার লক্ষ্যে। আপনি হঠাৎ মাঝপথে রণভঙ্গ দেবেন, এই চিন্তা আপনার মাথা থেকে সরাতে হবে। তখন সে বলছিল আফসোস করে, হুজুর আমি তো এই লাইনের লোক না, কিন্তু পাঁচই আগস্টের পরে দেশ সুন্দর করার একটা পরিবেশ তৈরি হয়েছিল। আমি বুক ভরা আশা নিয়ে আমি দায়িত্বটা পালন করার জন্য বিশ্বের কাছে আমাদের দেশটা যেন ওইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এই মন মানসিকতা নিয়ে আমি কাজ শুরু করেছি। কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রে, চতুর্মুখী ষড়যন্ত্রে হুজুর আমি কাজ করতে পারছি না। এখন আমি যে উদ্দেশ্যে এসেছিলাম সেটাই যদি আমি না পারি, আমি এখানে বসে থাকি করবো কি? এর জন্য হুজুর আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছিলাম যে আমি এর দায়িত্ব পালন করব না। তখন আমরা বলেছিলাম যে হতাশ হওয়ার কিছু নেই, যারা নাকি তাড়াহুড়ো করছে এদের ইতিহাস বাংলাদেশের মানুষ জানে, তাদের কার্যক্রম এখন সবাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার। গ্রামে একটা কথা আছে যে চোর যত শক্তিশালী হোক, কিন্তু যখন ঘরের যে নাকি কি থাকে মাতুব্বর থাকে, সে কেড়ে শব্দ বলার সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। তখন আমরা বলেছিলাম যে আপনি ভয় পেয়েন না, কারণ হাসিনা কিন্তু বুঝতে পারে না তিন ঘন্টা আগেও যে খানা পাক করে খেয়ে যেতে পারবে না, তার হেলিকপ্টারে পলাতে হবে, এটা সে বোঝে নাই, কিন্তু বাস্তবে পলাতে হয়েছে। তা যারা নাকি আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, যারা করেছে তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো শব্দ আমরা শুনছি না, তাদের বিচারের ব্যাপারে তাদের কোনো আওয়াজ বক্তব্য আমরা শুনি না। এবং যেখানে খাপড়ি মেরে এই যারা নাকি দেশকে ধ্বংস করেছে, মায়ের কোলকে খালি করেছে, সেখানে সংস্কারের ব্যাপারে সে শব্দ আমরা শুনছি না। কিন্তু আমরা বারবার শুনি নির্বাচন, বারবার শুনি নির্বাচন। নির্বাচন করবেন, এর মাধ্যমে আপনারা কি করবেন ক্ষমতায় যাওয়ার পরে জাতি জেনে গেছে। এখনই আপনারা কি করছেন এটা কিন্তু আমাদের কাছে দিনের মতো পরিষ্কার হয়েছে। আমরা পরিষ্কার বলেছি সরকারকে, আমরা সেদিনকারও প্রধান উপদেষ্টাকে বলেছি যে আপনি ঘোষণা করেছেন ছাব্বিশের জুনের মধ্যে আপনি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। আর যারা ডিসেম্বর পঁচিশ এবং দুই এক মাস ব্যবধান বারবার কথা বলছেন, আমরা যখন জিজ্ঞেস করব আপনারা কি চান না যে প্রয়োজনীয় সংস্কার, বলবে হ্যাঁ চাই। যদি আমরা বলি যারা খুনি গুমি টাকা পাচারকারী এদের দৃশ্যমান বিচার হোক চান না, বলবে চাই।
কথা এখন এটা করবে কারা? যারা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা। কথা ঠিক না? তাই সেখানে ডিসেম্বর জুনের ভিতরে পার্থক্য কয় মাস? হয়তো পাঁচ ছয় মাস। কথা ঠিক না? সেখানে সরকার সে বলতেছে এইটা করতে আমার এই সময়টা লাগবে, নাহলে দৃশ্যমান কোন অবস্থান দেখাতে পারছি না। সেখানে দুই চার পাঁচ মাসের ব্যবধানের জন্য এত জোরে কথা বলে সরকারকে বিভিন্ন কায়দায় বিদেশি সকলদের চক্ষু আমাদের বাংলাদেশকে ধ্বংস করা, সেই সুরে আপনারা কেন কথা বলছেন? বাংলাদেশের মানুষ জানতে চায়, তার উত্তর দিতে চায়। এখানে আমরা পরিষ্কারভাবে বলেছি যে সংস্কারের কথা আপনারা বলবেন এটা দরকার, খুন গুমের বিচার দরকার। তাহলে যাদের উপরে আমরা দায়িত্ব রেখেছি সেখানে কয়েক মাসের ব্যবধানে এই কাজটা করতে লাগবে সরকার বলছে, তারপরেও তাড়াহুড়ো করার মাধ্যমে তাকে কাজ করতে না দেওয়া, এটা কিন্তু আমরা ভালো নজরে দেখছি না। এটা কিন্তু আমাদের দেশের প্রেমিকতার প্রকাশ আমরা পাচ্ছি না। আমরা বলবো আপনারা আবার চিন্তা করেন, সরকারকে সুন্দরভাবে কাজ করার সুযোগ করে দেন। তারপরে আমরা পরিষ্কারভাবে বলেছি যে আপনারা যে সংস্কার, বিচার, নির্বাচন, এটা আপনারা দৃশ্যমান কার্যক্রম করছেন কিনা এটা আমরা দেখব। যদি আপনারা কোনো জায়গায় এখানে দুর্বলতা অথবা অবহেলা করছেন, সেখানে আমরা সবাই একত্রিত হয়ে আমরা তখন সরকারকে টুকটে চেপে ধরবো। কথা এটা না? আজকে দেখেন দুঃখের মধ্যে বলতে হয়, আমাদের দুঃখের মধ্যে বলতে হয় যে যখন ইউনূস সাহেব আমাদের আফসোস করে বলছে যে হুজুর কাজ করতে কোনো সুযোগ পাচ্ছি না, সব দিক থেকে অসহযোগিতা, শব্দটা ব্যবহার করেছে দেশি বিদেশি ষড়যন্ত্রের শিকার। এখন আমাদের দেশ, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, আপনি জন্মগ্রহণ করেছেন, এ দেশটা আমার। মন চাইলেই মগের মূল্য যা মনে করে তা করবেন, এটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। সেই হিসেবে আমি পরিষ্কারভাবে বলছি যে আমরা সব এক একাকার হয়ে দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে থাকব।
আমরা সবাই রাজি আছি না? আল্লাহ কবুল করে নেয়। এরপরে কথা হলো যে আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যাবধি পর্যন্ত আমাদের কিন্তু একজন এমপিও এই দলীয় ব্যানারে সংসদে যায় নাই। এর অর্থ কি? এর অর্থ হলো এটাই যে আমরা কিন্তু এই দলটা আল্লাহর কত প্রতিষ্ঠিত করে গেছেন ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে, নট দুই একটা এমপির জন্যে, নট দুই একটা একটু সম্মান পাইবে, সম্পদ গড়বে, এর জন্য ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হয় নাই। তার বাস্তবতা আপনারা দেখেছেন, যখন জুলাই পাঁচই আগস্ট যখন ছাত্র এবং জনতা যখন মাঠে নেমেছিল তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে, তখন কিন্তু বাংলাদেশে একটাই রাজনৈতিক দল তাদের ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা ব্যানার নিয়ে রাস্তায় নেমেছিলাম। অন্য কোনো দল কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামতে পারে নাই। বাস্তবতা এটাই। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট, খুনি, গুমি, টাকা পাচারকারীরা ওদের রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে যখন ডাক দিয়েছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে আমরা কিন্তু ব্যানার নিয়ে এই অন্যায়কারীদের প্রতিবাদে এবং বাদ দেওয়ার পক্ষে রাজপথে অবস্থান করেছিলাম। যখনই দেশের ব্যাপারে কোনো ষড়যন্ত্র হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ টিপেই মুখবাদ, যারা নাকি দেশের খুব এই দরদি বিভিন্ন সময় বলে থাকে, তারা কিন্তু আমরা দেখি নাই কোনো সেইভাবে ভূমিকা পালন করতে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু প্রায় লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত প্রতিবাদে গিয়েছিলাম। আপনারা দেখেন নাই? ভারত সরকার কিন্তু বাধ্য হয়ে বলেছিল যে বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। তা সেই হিসাবে আমি বলবো যে অন্য সময় চিন্তার ব্যবধানতায় হয়তোবা কেউ কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয়েছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হয় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ, মানবতার কল্যাণকে ধারণা ধারণ করে আমাদের রাজনীতি এখন পর্যন্ত আমরা করছি। আলহামদুলিল্লাহ। তার ফলশ্রুতি দেখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু এখন একটা ছোট্ট দল নয়। আল্লাহর রহমতে সারা বাংলাদেশের তিনশো আসনেই আল্লাহর রহমতে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। সেই হিসাবে আমরা চাইতেছি পাঁচই আগস্টের পরে এখন যে ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রের ভিতরে ইসলামের পক্ষে একটা বাক্স মানুষ এখন চাইতেছে। আমরা চেষ্টাও করছি ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো যায় কিনা, সেই কার্যক্রম আমাদের চলছে। কারণ আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, নতুন ভাবে এরা আমাদেরকে দেশ সুন্দর কি পরিচালনার মাধ্যমে আমাদেরকে মধু দিবে, এটা আমাদের জানা আছে।
যার কারণে পরিবর্তন করতে হবে। আসেন, আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি যে আমরা কেউই থাকবো না। আজকে আমরা দেশ সুন্দর করার ব্যাপারে, ইসলামের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির প্রতি, হাত পাখার প্রতি আপনাদের সমর্থন দেওয়ার আহ্বান রেখে, অনুরোধ করে এবং এই ছায়াতলে আসার লক্ষ্যে আমি আলোচনা রেখে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।